কারণ এই রাত এটা যেন তেন নয়। তবে এরা চিনবেন কিভাবে? এরাদের কিছু আলামত আল্লাহ নিজে বলেছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সুবহানাল্লাহ বলেন না। আপনি যে ফজরের সালাত আদায় করেন না, হাত্তা মাতলাইল ফাজর, ফজর হবার আগ পর্যন্ত, সূর্যোদয়ের আগ পর্যন্ত, সুবহ সাদিক পর্যন্ত আপনার রব এই রাতটিকে এত সুন্দর রাত করবেন যেখানে কেমন যেন একটু আলাদা প্রশান্তি আপনার কাছে মনে হবে। হাদিস শরীফে এসেছে, এ রাত যদি আপনি চিনতে চান, এ রাতের কিছু আলামত। এক নম্বর আলামত হচ্ছে এ রাত অনেক গভীর অন্ধকারে নিমজ্জিত হবে না। সুবহানাল্লাহ কইতেন না। এ রাত যদি আপনি চিনতে চান, এ রাতটা গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। এটা এক নম্বর আলামত। এ রাত গভীর কোন অন্ধকার ছেয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে এ রাতটা নাতিশীতোষ্ণময় হবে। সুবহানাল্লাহ বলেন না। একটু আলাদা মজা পাবেন। তবে এ পর্যন্ত যতগুলো রাত গিয়েছে, আমার কাছে কেন যেন কেমন যেন 21তম রজনীতে একটু আলাদা প্রশান্তি পেয়েছি, ঠিক কি না? আলাদা ইবাদতে মজা পেয়েছি, আলাদা ইবাদতে রাতটাকে কাটাতে পেরেছি, আলাদা রাতটা আলাদা মজা পেয়েছি। হ্যাঁ, সামনে এর চেয়েও তো ভালো আল্লাহ দিতেও পারেন, আবার পেছনে আল্লাহ এর চেয়ে ঠিক ওর চেয়েও কম শান্তি দিয়েও আল্লাহ রাত করতে পারেন। এটা জানে কে? কে জানে? রসুলকে ভুলিয়ে দিয়েছিল কে? মনে আছে না গত জুমার আলোচনা? তাহলে দুই নম্বরে রাত চিনতে হলে এটাকে নাতিশীতোষ্ণময় পাবেন। নাতিশীতোষ্ণ মানে না গরম না ঠান্ডা, তীব্র গরম তীব্র শীত এখানে থাকবে না, আলাদা একটা আবহাওয়া পেয়ে যাবে। তিন নম্বর আলামত হচ্ছে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে এ রাতে। সুবহানাল্লাহ। মৃদু বাতাস, হালকা বাতাস আপনার গায়ে এসে যাবে। আপনি রাস্তায় হাঁটবেন, সেখানে আপনি সুন্দর বুঝতে পাবেন, দেখতে পাবেন, আপনি বুঝতেই পাবেন যে রাতটা যেন কেমন একটু লাইলাতুল কদরের মতো। কারণ আল্লাহ বলেছেন সালামুন সালামুন, শান্তি। সালাম মানে কি? জোরে বলেন, সালাম মানে কি? এরপরে চার নাম্বার হচ্ছে সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে। অন্যান্য রাতে যেমন ইবাদত করতে মজা পেয়েছে, ওই রাতটা একটু তার চেয়ে ডিফারেন্ট, আলাদা একটা মজা অনুভব করবে। সুবহানাল্লাহ কইতেন না? এটা বান্দা বুঝবে, কারণ সম্পর্ক কার সাথে? আপনি সাজদা দেবেন, আপনি বুঝবেন না, এটা তো হতে পারে না। মালিকের সাথে আপনি কথা বলবেন। 5 নম্বরে রাত যদি চিনতে চান ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা এই রাত সম্পর্কে স্বপ্নেও জানায় দিতে পারেন। হাদিস। যারা ইমানদার, যাদের ইমানের জজবা অনেক বেশি, যাদের ইমানের পাওয়ার অনেক বেশি, এদের জন্য আলাদা চেনা একটু সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
6 নম্বরে, এই রাতে সামান্য কিছু বৃষ্টি হতে পারে, সামান্য বৃষ্টি হতে পারে। 7 নম্বর হচ্ছে ওই রাত চলে যাবার পরে ওই দিনের সকালের যে সূর্যটা, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে। সুবহানাল্লাহ। অনেকগুলো হাদিস থেকে আমি এগুলো নোট করেছি। সম্মানিত উপস্থিতি, তাহলে এই রাত আমাদের জীবনে আমরা পেতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? এ রাত সম্পর্কে অনেক আলোচনা আমরা পেছনে করেছি, তবে এ রাত আমরা কিভাবে উদযাপন করব এটা একটু আমাদের বোঝা দরকার, ঠিক কি না? এ রাতে আমরা গোলামি করব কার? আরো জোরে গোলামি করব কার? এ রাত যদি আপনি পেয়ে যান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা যদি কোনভাবে আপনার বলা সিম্পটম যেগুলো দিয়েছেন, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই, ও রাসূল, আমি আল্লাহকে, আমি আয়েশা কি বলতে পারি, আমাকে একটা দোয়া শেখায় দেন। আল্লাহ রাসূল আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা, তুমি যদি এই রাত লাইলাতুল কদর তুমি পেয়ে যাও, কুলি, ও আয়েশা, তুমি বলতে থাকো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আওয়াজ করে বলেন আমিন। গত জুমায় কিন্তু এটা আমরা পড়েছিলাম। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা, আরো বলে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার বলেন আল্লাহুম্মা, একটু মন থেকে মালিককে ডেকে ডেকে বলতে শুরু করেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। একটু বলেন হাত জাগিয়ে আল্লাহুম্মা, একটু মুখকে নরম করে গুনাহ থেকে ক্ষমা চেয়ে চেয়ে বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কি বললেন? আল্লাহুম্মা হে রব, হে রাজাধিরাজ, ইন্নাকা আফুউন, ও রাজাধিরাজ, আপনি তো গুনাহ ক্ষমাকারী, আপনি তো ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি না মালিক গুনাহ ক্ষমা করে দিতে ভালোবাসেন। সুবহানাল্লাহ।
কইতেন না কেমন করে কোরআন বলে দেখেন না, আল্লাহুম্মা হে রব ইন্নাকা আফুউন, আপনি তো আফুউন, তুহিব্বুল আফওয়া, আপনি না গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন, তুহিব্বুল আফওয়া, আপনি না গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন। ফাফু আন্নি, দেখেন না মালিক, আমি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছি, আমার গুনাহের কথা আমি বলছি, আমি নিজে আপনার কাছে সারেন্ডার হয়েছি, আমি তাওবা করেছি, মালিক আমি আপনার গোলাম, ফাফু আন্নি, আপনি তো গুনাহ ক্ষমা করে দেব না, আপনি তো গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে আল্লাহ মাফ করে দেন, করেন আমি বলেন এখন আপনার 70 বছর, 60 বছর, 50টা বছর আপনার আমল থেকে, আপনার হায়াত থেকে চলে গেল, অথচ আপনি এখনো আপনি গুনাহ করছেন, এখনো অন্যায় করছেন, এখনো অপরাধ করছেন, এখনো আপনি সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, মিথ্যার সাথে জড়িত। এখানে আমরা অনেকে বসে আছি, রমাদান এসেছে তাই আমরা দাড়ি কাটি না, রমাদানের চাঁদ যখন শেষ, শাওয়ালের চাঁদ শুরু, তখনই আবার দাড়ি কাটবেন, আবার অন্যায় করবেন, আবার অপরাধ করবেন, আবার মিথ্যা বলবেন, আবার বেহায়াপনা করবেন। এইভাবে করে করে নিজের জীবনটাকে বরবাদ করে দিচ্ছেন। আপনার কসম, আপনার রব যদি আপনাকে ক্ষমা করে না দেয়, আপনি কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবেন। আমার রাসূল এ ব্যাপারে অনেক বলেছেন, আমি পেছনে বলেছি, পিছনের জুমাতে বলেছি। আমরা চাই না রমাদানের সিয়াম পাওয়ার পরেও আমরা গুনাহ এখনো যুক্ত থাকি, এটা আমরা চাই না। আমরা অপরাধ করেছি, আবার ক্ষমাও চেয়েছি। কার কাছে? জোরে বলুন, কার কাছে? লাইলাতুল কদর পেছনে যা পেয়েছেন, এখন আজকে এসেছেন, সামনের বাকি তিনটা রাত কিংবা দুইটা রাত আপনি পাবেন। আপনি আল্লাহর কাছে নিজেকে সঁপে দেন, আর আপনি বেশি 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 আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়ে আল্লাহর সামনে বলেন, মালিক আমি অপরাধী, আমি অন্যায়কারী, আমি মিথ্যাবাদী, আমি অনেক অপরাধ করেছি। বিশ্বাস করুন, এখানে আমরা অনেকে এমন বসে আছি যারা অপরাধ করতে করতে এত বেশি অপরাধ করেছি, যদি সমাজের লোকগুলো এগুলো জানতে তাহলে আমাদেরকে সমাজ থেকে তাড়িয়ে দিত। ঠিক না? দেখেন না, এখন একটু ক্ষমতা আছে, এখন একটু আমি আমি ভাব আছে, এখন একটু টাকা পয়সা আছে, এত সুদ, এত ঘুষ, এত মানুষকে মারে, এত জুলুম করে, এরপরে আমি আমি করে, এরপরে অহমিকা দেখায়। বিশ্বাস করুন, এই লোকগুলোর পেছনে কিন্তু আসলে মানুষ ভালো বলে বলে মানুষ এদের ভালো বলে।
দেখেন, যখন আপনার শক্তি চলে যাবে তখন আপনি তাদের কাছ থেকে আপনি মাফও পাবেন না, যাদেরকে আপনি কষ্ট দিয়েছেন। এজন্য আমি আপনাদের কাছে আজকে গুচ্ছ কয়েকটা কথা আমি বলতে চাই, সেটা হলো যে না, আর অন্যায় করা যাবে না। বলেন তো একটু জবান খুলে আমরা ক্ষমা চাই কার কাছে? সত্যি বলেন, আমরা কি গুনাহ থেকে ক্ষমা চাই? আমরা কি গুনাহ থেকে মাফ পেতে চাই? আচ্ছা, আল্লাহর কাছ থেকে আপনি গুনাহ মাফ পেতে চান, কিন্তু আপনি যে মানুষের অধিকার নষ্ট করেছেন, আপনি যে বান্দার হক নষ্ট করেছেন, আপনি তো গুনাহ ক্ষমা পাবেন না। আপনি নামাজ পড়েন নাই, আপনি রোজা করেন নাই, আপনি নেক আমল করেন নাই, আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতে, বলেন মাফ করে দিতে। তো আপনি যে আব্দুল্লাহ টাকা মেরে খেয়েছেন, আপনি যে আব্দুল্লাহ জমি জোর করে এক হাত দখল করেছেন, কিয়ামতের ময়দানে আপনি তো মুফলিস হয়ে উঠবেন, আপনি তো অভাবী হয়ে উঠবেন। কি করে সেদিন আপনি টাকা দিতে পারবেন তাকে? আপনাকে তো নেকি দিয়ে দিতে হবে। এই জন্য বান্দাকে ক্ষমা করে দেন। হ্যাঁ, এরপরেও বান্দা চলে গেছেন, তার জন্য দোয়া করেন। সেদিন একজন ফোন করেছে, হুজুর আপনার আলোচনা আমি ইউটিউবে অনলাইনে দেখি, আপনার আলোচনা শুনে আমার কাছে খুব আল্লাহর পথে চলে যাবার ইচ্ছে করে চলেও এসেছি, সুদি ব্যাংক থেকে চলেও এসেছি, কিন্তু হুজুর আমার দ্বারা বান্দার এমন কিছু হক নষ্ট হয়েছে, সে বান্দা তো এখন বেঁচে নাই, আমি কি করব? তখন আমি বললাম, আপনার একটা মাত্র উপায় আছে, যে বান্দার হক নষ্ট করেছেন ওই বান্দার জন্য এক নম্বরে ক্ষমার জন্য দোয়া করতে হবে, দুই, ওই বান্দার আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন ওনাদের কাছে আপনি যেই সম্পদ, যে জমি বা যে টাকা আপনি এনেছেন, ওনাদের কাছে সেটা ফিরিয়ে দিতে হবে। কি করতে হবে? সেটা ফিরিয়ে দিতে হবে। এর মানে এই না যে আপনি ক্ষমা চাইলেন আর ক্ষমা পেয়ে গেলেন, বিষয়টা ওরকম না। এই জন্য আমি আপনাকে বলবো, সারাটা মাস আপনি রমাদানে সিয়াম পালন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনার নিজের ভিতরে অপরাধ প্রবণতা কমলো না, এখনো গুনাহের দিকে আপনি দৌড়াচ্ছেন। কি করে আপনি ক্ষমা পাবেন? কি করে? এখন থেকে আপনাকে শুধরাতে হবে, বান্দাকে ক্ষমা করে দিতে হবে। আমি আপনাকে বলছি, আপনি যদি অন্য ভাইকে ক্ষমা করে দেন, আপনার জন্য জান্নাতটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা মজলিসে বসে মিটিং করছেন, মাশওয়ারা করছেন, কিংবা সবক দিচ্ছেন, কিংবা পড়াশোনা করাচ্ছেন, সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। হঠাৎ করে একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বসবে। এমন অবস্থায় রাসূল সব সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, ও সাহাবারা শোনো, এখন এমন একজন পথিক, এমন একজন আমার সাহাবী এখানে এসে বসবে, এই লোকটা জান্নাতি। এই লোকটা কি? এরকম অনেক হাদিস আছে। এজন্য সাহাবায়ে কেরাম মোটামুটি দেখলেন, একটু কৌতূহল হলেন, আল্লাহ কাকে জান্নাতি বললো দেখলো, তাকিয়ে তাকিয়ে দেখার পরে এরপরে আবার একটি মজলিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিসের ভিতরে এসেছে। আবার আল্লাহ রাসূল বললেন, আজকে এমন একজন ব্যক্তি আমাদের সাথে এসে মিশবে, আমাদের মজলিসে এসে বসবে, আমার ওই সাহাবী আল্লাহর জান্নাতি হয়ে যাবে। সাহাবীরা পিছনে তাকালেন, কে আসতেছে কে আসতেছে, দেখলেন এটা তো ওই ব্যক্তি আগের মজলিসে যার কথা বলেছেন। সুবহানাল্লাহ। এরপরে আরেকদিন, এরপরের দিন কিংবা আরেকদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূল আবার মজলিসে বসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সাহাবারা, আজকে এমন একজন সাহাবী আমার মজলিসে এখন যুক্ত হবে, এই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম পেছনের দিকে তাকায় দেখলেন, এটা ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহর রাসূল পেছনে দুইটা মজলিসেই জান্নাতি বলেছে। সাহাবায়ে কেরামদের ভিতরে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী ভিতরে খুব কৌতূহল তৈরি হয়ে গেল। বলে, ও সাহাবারা, এই লোকটাকে তিনবার রাসূল জান্নাতি বলেছেন। কয়বার? জোরে বলেন কয়বার? আমার জানতে হবে এই লোকটার কি এমন আমল আছে, কেন রাসূল তাকে জান্নাতি বলেছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী যখন বের হচ্ছিলেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছে পিছে গিয়ে দূরে যখন মানুষ চলে গেছে, ওই লোকের সাথে গিয়ে সালাম ফিরিয়ে সালাম দিয়ে ওই সাহাবীকে বললেন, ও আল্লাহ সাহাবী, রাসূলের সাহাবী, আমার আপনার কাছে একটু প্রয়োজন আছে। বলে, কি প্রয়োজন বলো? বলতেছে, ও আল্লাহ রাসূলের সাহাবী, আমার কাছে একটু সমস্যা আছে। সমস্যা হলো আমার বাড়িতে আমার বাবার সাথে আমার একটু সমস্যা হয়েছে, আমি কয়েকদিন আপনার বাড়িতে একটু মেহমান হতে চাই। ওই সাহাবী বললেন, খোশ আমদেদ, আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক, আসো, খোশ আমদেদ, welcome, মেহমান আসো, এইটা তোমার রুম আর আমি ভিতরে থাকবো। ওই সাহাবী বাড়িতে তাকে রাখলেন। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। খুব সংক্ষেপে বলছি, সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ও আল্লাহর রাসূলের সাহাবী শোনো, আসলে আমার বাবার সাথে এমন তেমন কিছু হয় নাই যে আমি আমার বাবার এই ঝামেলার কারণে তোমার বাড়িতে উঠবো।
আমার আসলে তেমন কিছু না বলেও আমার একটা কারণে তোমার কাছে এসেছি। আমার রাসূল 1 2 3 দিন, একদিন দুই দিন নয়, 3 দিন পর্যন্ত, 3 দিন পর্যন্ত বলেছে তুমি নাকি জান্নাতি। আমার রাসূল বলেছে, বলো, তোমার হাতে ধরেছি, অনুরোধ করছি, বলো তুমি কি করে জান্নাত কামালে, কি এমন আমল করো? সাহাবী বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, শোনো, আমি তো তোমাদের মতোই সাহাবী, আমি তো তোমাদের মতোই রাসূলুল্লাহর সাথে নামাজ পড়ি, আমি তো তোমাদের মতোই ব্যবসা বাণিজ্য করি, অতিরিক্ত তেমন কোনো আমল নাই। বলল না, এরপরেও বলো কোন আমলের কারণে রাসূল জান্নাতি বলেছে। সুবহানাল্লাহ। ওই সাহাবী অনেকক্ষণ চিন্তা করবার পরে হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসকে ডেকে বললেন, ওগো আল্লাহর রাসূলের সাহাবী, ও আল্লাহর রাসূলের সাহাবী, আমার মনে হয় একটা আমল আছে। কয়টা আমল? আরো জোরে, কয়টা আমল? একটা আমল বুঝি আমার আছে। কি আমল, কি আমল? বলল, শোনো, আমি যখন রাতের বেলা দিনের সব কাজকর্ম শেষ করে বিছানায় যখন এশারের সালাত আদায় করে চলে আসি, ঘুমের সময় আমি একটা নিয়ত করে একটা বিষয় সুন্দর করে সিদ্ধান্ত নিয়ে ঘুমিয়ে যাই। সেটা হলো, আমি আল্লাহর কাছে বলি, ও আল্লাহ, সারাদিন আমি যার সাথে যত কাজ করেছি, যত কথা বলেছি, ও আল্লাহ, আমার ভিতরে আমি কোনো ব্যথা রাখলাম না, আমি সব ব্যথাগুলো যার থেকে যা পেয়েছি সবগুলো আমি ক্ষমা করে দিলাম। আমার ভিতরে কোনো হিংসা, কোনো অহংকার, কোনো ব্যথা নিয়ে আমি ঘুমাই না, আমি একেবারে বিছানায় মানুষকে ক্ষমা করে দিয়ে ঘুমাই। এই জন্য বুঝি আমার রাসূল আমাকে বলেছে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যদি মানুষকে ক্ষমা করে দেন, আপনাকে ক্ষমা করে দেবে কে? আরো জোরে, ক্ষমা করে দেবে কে? এজন্য আমি আপনাদেরকে বলবো, অনেক অপরাধ করেছেন, কবরে কিন্তু আপনাকে চলে যেতে হবে, এই পৃথিবী থেকে আপনাকে বিদায় নিতে হবে। Everyone will take the test of death. Everyone will take the test of death. প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কি না? এজন্য আমি বলবো, আপনি যেহেতু মৃত্যুর স্বাদ গ্রহণ করবেনই, সুতরাং আপনাকে এই মৃত্যুর আগেই আপনার রবের কাছে আপনাকে মাসুম হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আপনি যদি মাসুম হয়ে পৃথিবী থেকে বিদায় না নেন, আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাব দিতে হবে, আল্লাহর কাঠগড়ায় আপনাকে আসামি হয়ে উঠতে হবে। আপনি যদি আসামি হয়ে উঠেন, তাহলে তো আপনি জাহান্নামে চলে যাবেন। ওই জাহান্নাম তো সহ্য করবার মতো নয়।
আজকে আপনি যে আমলটা করছেন, যে সালাতের জন্য এসেছেন, আপনি যে আমলগুলো করতে এসেছেন, আপনি যদি নিজের সালাতটাকে সুন্দর করেন, আমি তো মনে করি আপনার আমল আল্লাহ খুশি হয়ে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করবেন। আপনার একটা সাজদা যথেষ্ট, আপনার একটা সাজদা যথেষ্ট। এই লাইলাতুল কদর আপনি কি করে উদযাপন করবেন? আপনি কিয়ামুল লাইল বা তারাবিহ সালাত, সালাতুত তারাবিহ আপনি পড়বেন। আপনি সালাতুত তারাবিহ এখানে পড়তে এসেছেন। আপনি যেই লাইলাতুল কদরে যদি আপনি আল্লাহর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করেন, আল্লাহ রাসূল বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি এই লাইলাতুল কদরে ঈমান এবং ইহতিসাবের সহিত সালাত আদায় করবে, কিয়াম করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করে তাহাজ্জুদের সালাত, কিয়ামুল লাইল করবে, আল্লাহ তাআলা তার জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। লাইলাতুল কদরের নামাজ কয় রাকাত? 20 রাকাত। হ্যাঁ, দেখুন আমি খুব সংক্ষেপে বলি, আপনাদেরকে আমি অনেক প্রশ্নবিদ্ধ করতে চাই না, আমি প্রশ্নবিদ্ধ করার হুজুর না, আমি মূলত আল্লাহর কোরআনের একজন খাদেম। আমি চাই একেবারে ঝামেলা যুক্ত মানুষগুলোকে ঝামেলা মুক্ত করে এক কাতারে দাঁড় করাতে। আমার কাছে কোনো ভেদাভেদ নাই। আপনি যে দল করেন করেন, আপনি যে মাদ্রাসায় পড়েছেন পড়েন, আপনি যা করেন, আমি তো মনে করি, বলেন, এই মসজিদে কি তাবলীগের ভাইয়েরা আছে না নাই? কথা বলো না কেন? তাবলীগের ভাইয়েরা আছে না নাই? হেফাজতের ভাইয়েরা আছে না নাই? জামাতের ভাইয়েরা আছে না নাই? সরমনাইয়ের ভাইয়েরা আছে না নাই? আমি তো মনে করি প্রত্যেকটা দলকে আরো বেশি কাজ করা দরকার, আমার মুসল্লিদের ঈমানকে আরো মজবুত করা দরকার। যারা নামাজ পড়ে না, আমার তাবলীগের ভাইয়েরা, আমার হেফাজতের ভাইয়েরা, আমার জামাতের ভাইয়েরা, সরমনাইয়ের ভাইয়েরা, সারসিনার ভাইয়েরা আরো বেশি উদ্যম আগ্রহে কাজ করা উচিত। মসজিদে, ফজরের মসজিদে একেবারে মসজিদ পরিপূর্ণ করে মসজিদে মুসল্লি হওয়া দরকার। সবাইকে কাজ করতে হবে, আরো কাজ বাড়াতে হবে। তাবলীগের ভাইয়েরা কাজ বাড়ায় না, হেফাজতের ভাইয়েরা কাজ বাড়ায় না, চরমোনাইর ভাইয়েরা কাজ বাড়ায় না, জামাতের ভাইয়েরা কাজ বাড়ায় না। প্রত্যেক টুপিওয়ালাকে, দাড়িওয়ালাকে, ইমানদারকে কাজ বাড়িয়ে দিয়ে দাওয়াত পৌঁছে দিয়ে প্রত্যেককে নিয়ে জান্নাতে যেতে হবে। একা সফল, একা ভালো থাকার নাম ভালো থাকা নয়। একা ভালো ব্যবসায়ী হওয়ার নাম ভালো ব্যবসায়ী নয়। আমার আশেপাশে যত ভাইয়েরা আছে সবাইকে নিয়ে সফল হওয়ার নাম হচ্ছে আসলে সফল।
কথা কি ভুল বললাম? আমি যতটুকু বলেছি আমার কাছে এই সূত্রটাকেই আসল সূত্র মনে হয়। আমি একা ভালো খেয়ে থাকবো আর অন্য ভাইয়েরা কষ্টে থাকবে, এটা না। সবাইকে নিয়ে যদি ডাল ভাত খেয়েও ভালো থাকা যায়, এটার নামই ভালো থাকা, ঠিক কি না? তামাম মুসল্লি যত আমরা এখানে আছি, প্রত্যেককে আরো দাওয়াতের কাজ বাড়িয়ে দিতে হবে। কি মনে করেছেন? দেখুন, ইসলাম আসলে সম্পূর্ণ এক তাত্ত্বিকের ভিতরে না, ইসলাম একেবারে জামাতের ভিতরে না, ইসলাম একেবারে হেফাজত চরমোনাইয়ের ভিতরে না। আপনি যদি এটাকে তাবলীগ মনে করেন, এটাকে হেফাজত মনে করেন, এটাকে সারসিনা মনে করেন, জামাত মনে করেন, চরমোনাই মনে করেন, সবাই মিলে এক হাত, সবাই মিলে ইসলাম, সবাই মিলে মসজিদের মুসল্লি, সবাই মিলে শান্তি, সবাই মিলে জান্নাতে যাবো ইনশাআল্লাহ।